হ্যালো এভরিওয়ান, আমি মেহেদি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের মোবাইল গেমিং ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নিয়ে। গেমারদের দিক থেকে না, বরং ডেভেলপারদের দিক থেকে সামনে কী কী সুযোগ আছে আর কোন কোন চ্যালেঞ্জ আমাদের পথ আটকে রাখে, সব কিছুই জানবো একদম সহজভাবে। সেকশন 1, বাংলাদেশের মোবাইল গেমিং মার্কেট এখন কোথায়? বাংলাদেশে এখন প্রায় 4 থেকে 5 কোটির বেশি স্মার্টফোন ইউজার আছে। এদের অনেক বড় অংশই নিয়মিত মোবাইল গেম খেলে। ফ্রি ফায়ার, পাবজি, লুডো এই গেমগুলো দেখলেই বোঝা যায় গেম খেলতে মানুষ আগ্রহী, সময়ও দিতে চায়। কিন্তু আসল প্রশ্ন হলো, বাংলাদেশি ডেভেলপারদের তৈরি গেম তারা খেলছে কিনা? আমরা কি সেই লেভেলের গেম বানাতে পারছি? এই প্রশ্ন দুটিই আমাদের জন্য একদিকে চ্যালেঞ্জ, আরেকদিকে বিশাল সুযোগ। সেকশন 2, মোবাইল গেমিং ডেভেলপারদের জন্য সুযোগ। ছোট টিম দিয়েও বড় গেম তৈরি সম্ভব। আজকাল গেম বানাতে বিশাল স্টুডিও লাগে না, 2-5 জনের ছোট টিম দিয়েও দুর্দান্ত মোবাইল গেম তৈরি করা যায়। ইউনিটি, আনরিয়েল, গোডট সবই এখন হাতের নাগালে। গেম রিলিজ করার অসংখ্য platform, Play Store, App Store, itch.io, Samsung Store, game প্রকাশ করার জায়গার কোনো অভাব নেই। একটি গেম বিশ্বজুড়ে পৌঁছানোর সুযোগ এখন আগের চেয়ে অনেক সহজ। বাংলাদেশি থিমের গেমের জনপ্রিয়তা বাড়ছে। লোকেশন, বাংলা ভাষা, গ্রাম, শহর, রিক্সা, ট্রেন এ ধরনের জিনিস নিয়ে গেম বানালে ইউজাররা সহজেই কানেক্ট করে। দেশের গল্প, দেশের কালচার এগুলো এখনই বাজার ধরতে পারে। গেম ছাড়াও আরও ইনকামের সুযোগ। অনেক developer tutorial, course, live streaming এই পুরো ইকোসিস্টেম থেকে ভালোই ইনকাম করছে। মানে গেম ডেভেলপমেন্ট এখন শুধু গেম বানানো না, এটা একটা পূর্ণাঙ্গ কেরিয়ার। কেন ডেভেলপাররা অ্যাপ পাবলিশ করার জন্য প্লে স্টোরই বেছে নেয়? কারণ খুব সহজ, প্লে স্টোর এখন বিশ্বের সবচেয়ে বড় অ্যান্ড সবচেয়ে বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম। বাংলাদেশে এটি একমাত্র সিরিয়াস জায়গা যেখানে একজন নতুন ডেভেলপার তার গেম লাখো মানুষের সামনে আনতে পারে। সব অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোর থাকে, ইউজারদের বিশ্বাস বেশি, আপডেট দেওয়া সহজ। গুগল অ্যাডমোব শুধুমাত্র প্লে স্টোর ভেরিফাইড অ্যাপেই ভালো কাজ করে। ডেভেলপাররা কিভাবে আয় করে? পেইড অ্যাপ, গেমটি সরাসরি বিক্রি করে ইনকাম করা সম্ভব, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশি ইউজারদের মধ্যে সাধারণত পেইড গেম কেনার প্রবণতা খুবই কম। ইন আপ পারচেস, গেমের মধ্যে বিশেষ আইটেম বা কসমেটিক্স বিক্রি করে আয় করা যায়, তবে অধিকাংশ ইউজারদের জন্য এটি প্র্যাকটিক্যাল নয়। অ্যাডমোব অ্যাডস, অ্যাডমোব হলো গুগলের মোবাইল অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম, যা ডেভেলপারদের তাদের অ্যাপে ব্যানার, ইন্টারস্টেশিয়াল বা রিওয়ার্ড অ্যাডস দেখিয়ে আয় করার সুযোগ দেয়। বাংলাদেশে পেইড অ্যাপ বা ইন আপ পারচেস কম কার্যকর হওয়ায় অ্যাডমোব অনেক নতুন ডেভেলপারদের জন্য প্রধান আয়ের উৎস। নতুন ডেভেলপারদের প্রধান সমস্যা, ব্যক্তিগত অভিজ্ঞতা প্লাস নতুন ডেভেলপারদের চ্যালেঞ্জ মিলিয়ে গুগল প্লে কনসোলের $25 প্রথম বড় বাধা।
গুগল প্লে কনসোলে অ্যাপ বা গেম পাবলিশ করার জন্য একটি ডেভেলপার অ্যাকাউন্ট খোলা লাগে। এই ডেভেলপার অ্যাকাউন্ট খোলার জন্য একবার $25 প্রদান করতে হয়। এটি এক ধরনের লক্ষ্যভিত্তিক সাবস্ক্রিপশন নয়, একবারের ফি, যা গুগলকে অ্যাকাউন্ট ভেরিফিকেশন ও প্লে স্টোরের প্ল্যাটফর্ম মেনটেন্যান্স করতে সাহায্য করে। একবার পে করলে সেই অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো অ্যাপ বা গেম লাইফ লং পাবলিশ করা যায়। আমি ফ্রিল্যান্সার হিসাবে পেওনিয়র দিয়ে পেমেন্ট করেছি, কিন্তু নতুন ডেভেলপারদের জন্য $25 দেওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে আন্তর্জাতিক কার্ড নেই, অনেকে এই পেমেন্ট করতেই পারে না। আনরিয়েল ইঞ্জিন দিয়ে মোবাইল গেম আপলোড করার কোনো প্রপার গাইডলাইন নেই। মার্কেট প্লেসে কোর্স নেই, ইউটিউবে ঠিকঠাক টিউটোরিয়াল নেই, SDK, NDK, packaging, signing, permission সবই ট্রায়াল অ্যান্ড ইরোর দিয়ে শিখতে হয়। মনে হয় আমি গেম ডেভেলপার না, অ্যান্ড্রয়েড ইঞ্জিনিয়ার। অ্যাপ রিভিউতে রিজেকশন, কোনো স্পষ্ট কারণ নেই। প্লে স্টোরে রিভিউ মানসিক চাপের সবচেয়ে বড় কারণ। গুগল শুধু বলবে "You violate XYZ policy", কিন্তু কোথায় ভুল, কোন পারমিশন বা স্ক্রিন কিছুই বোঝা যায় না। পাবলিশের আগে 12 জন টেস্টার নতুনদের জন্য অনেক কঠিন। আমার কমিউনিটি থাকায় ম্যানেজ করতে পেরেছি, কিন্তু নতুন ডেভেলপারদের জন্য 12 জন টেস্টার জোগাড় করা প্রায় অসম্ভব। কেন 12 জন? গুগল প্লে এর নতুন রুল অনুযায়ী অ্যাপ পাবলিশ করার আগে বেটা টেস্টিং করা দরকার, যাতে অ্যাপ ক্র্যাশ না করে, পারমিশন ঠিকভাবে কাজ করে কিনা গুগল বুঝতে পারে, অ্যাপ সেফ এবং ফাংশনাল। এই টেস্টিংয়ের জন্য কমপক্ষে 12 জন রিয়েল ইউজার লাগবে, যারা বেটা ভার্সন ইনস্টল করে 14 দিন টেস্ট করবে। অ্যাডমোব, গেম প্লে স্টোরে লাইভ হলেও অ্যাডস দেখানোর জন্য অ্যাডমোবের আলাদা অ্যাপ্রুভাল লাগবে। আবার রিভিউ, আবার অপেক্ষা। যারা অ্যাডসের উপর নির্ভর করে, এটা তাদের উপর double pressure. Google SDK NDK update, প্রতি 2-3 মাস পর পর নতুন ঝামেলা। অ্যাপ ভালোই চলছিল, রেভিনিউ আসছিল, ঠিক তখনই গুগল বলে, "Update your app to latest SDK." Unreal ইঞ্জিনে নতুন এসডিকে সাপোর্ট করে না, NDK mismatch, plugin crash, Gradle error, plugin ও মোবাইল সাপোর্ট দুর্বল, সব নিজেই ঠিক করতে হয়। অনেক আনরিয়েল ইঞ্জিন প্লাগইন অ্যান্ড্রয়েডে নেটিভলি কাজ করে না। ম্যানিফেস্ট, গ্রাডেল, পারমিশন সব ম্যানুয়ালি ঠিক করতে হয়। নতুন ডেভেলপাররা এখানে প্রায় প্যানিক হয়ে যায়। বন্ধুরা, বাংলাদেশে মোবাইল গেমিং ইন্ডাস্ট্রি এখন একটা খুব ইন্টারেস্টিং মোড়ে দাঁড়িয়ে আছে। আমরা সবাই জানি, আমাদের দেশে 4-5 কোটিরও বেশি মানুষ এখন স্মার্টফোন ব্যবহার করে আর গেম খেলে, হয় ফ্রি ফায়ার না হয় লুডো। বিশাল একটা বাজার তৈরি। এই আগ্রহটাই ডেভেলপার হিসাবে আমাদের সবচেয়ে বড় শক্তি। আজকাল গেম বানাতে বিশাল স্টুডিও লাগে না, ইউনিটি বা আনরিয়েলের মতো টুলস হাতের নাগালে, আর প্লে স্টোরে গেম রিলিজ করা এখন আগের চেয়ে অনেক সহজ। সবচেয়ে বড় সুযোগ হলো দেশের গল্প, আমাদের রিক্সা, ট্রেন বা বাংলা কালচার নিয়ে গেম বানালে মানুষ দারুণভাবে কানেক্ট করে। কিন্তু সত্যি কথা হলো, এই পথে কাঁটাও কম নেই। নতুন একজন ডেভেলপার হিসেবে প্রথম বড় ধাক্কা আসে যখন প্লে কনসোলে অ্যাকাউন্ট খোলার জন্য সেই $25 দিতে হয়। ইন্টারন্যাশনাল কার্ডের অভাবে এই টাকা দেওয়াটাই অনেকের জন্য একটা অসম্ভব চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এরপর রয়েছে টেকনিক্যাল যন্ত্রণা। আনরিয়েল ইঞ্জিন দিয়ে মোবাইল গেম আপলোড করার সময় এসডিকে, এনডিকে, সাইন ইন এসব নিয়ে সঠিক কোনো গাইডলাইন পাওয়া যায় না। আর প্লে স্টোরের সেই নতুন নিয়ম, পাবলিকেশনের আগে 14 দিনের জন্য 12 জন টেস্টার জোগাড় করা। আমরা যারা একা কাজ করি তাদের জন্য এটা বিশাল এক চাপ। অন্যদিকে আমাদের আয়ের প্রধান উৎস অ্যাডমব হলেও এর অ্যাপ্রুভাল পাওয়া বা গুগলের ঘন ঘন এসডিকে আপডেট সামলানো মানে গেম ডেভেলপার না হয়ে অ্যান্ড্রয়েড ইঞ্জিনিয়ার হয়ে যাওয়া। সব মিলিয়ে বলা যায় আমাদের পথে অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু গেমিং নিয়ে আমাদের স্বপ্ন অনেক বড়। আমাদের টিকে থাকতে হবে, শিখতে হবে আর কমিউনিটির মাধ্যমে একে অপরকে সাহায্য করতে হবে। কঠোর পরিশ্রম আর সঠিক মানসিকতা থাকলে এই চ্যালেঞ্জগুলো পেরিয়ে বাংলাদেশের গেমিং ডেভেলপমেন্টের ভবিষ্যৎ নিশ্চিতভাবে অনেক উজ্জ্বল।